নুলক কবি আল মাহমুদ আমার মায়ের সোনার নুলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি খুঁজি হোথায় সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কে রে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের দিয়ে করে রে মেঘ বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলের ফুল ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা ভোগ হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এ নিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না